মক্কায় যখন পৌঁছালাম তখন যে মহিলাগণই শিশু মুহাম্মদকে দেখে দেখত ও শুনত যে তিনি এতিম, তখন কেউ তাকে গ্রহণ করত না, কারণ তার পক্ষ থেকে বেশি পুরস্কার ও সম্মানী পাওয়ার আশাই ছিল না। এদিকে হালিমার ভাগ্য তারকা চমকাচ্ছিল। তার দুধের কমতি তার জন্য রহমতে পরিণত হলো, কেননা দুধের কমতি দেখে কেউই তাকে বাচ্চা দিতে রাজি হয়নি। হালিমা বললেন, আমি আমার পতিকে বললাম, খালি হাতে ফিরে যাওয়ার ভালো দেখাচ্ছে না, খালি হাতে যাওয়ার চেয়ে এই এতিম শিশুটিকে নিয়ে যাওয়া অনেক ভালো। পতি এই প্রস্তাবে সম্মত হলেন এবং তিনি এই এতিম রত্নটিকে সাথে নিয়ে এলেন, যার ফলে শুধু হালিমা ও আমেনার গৃহই নয়, বরং পৃথিবীর পূর্ব ও পশ্চিম প্রান্তে তার জ্যোতির দ্বারা উজ্জ্বল আবহাওয়া অপেক্ষায় ছিল।